সিলেটের ওসমানীনগরে গণ অধিকার পরিষদ জিওপি ও অঙ্গ সংগঠন ওসমানীনগর উপজেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে কর্মী সম্মেলন। আমাদের সহকর্মী শিপন আহমদ জানান, শুক্রবার তাজপুর বাজারে আয়োজিত সম্মেলনে প্রধান অতিথি ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সিনিয়র সহ সভাপতি নাজমুস সাকিব। যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক প্রবাসী অধিকার পরিষদের যুক্তরাজ্য শাখার সভাপতি সিলেট দুই আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী জামান সিদ্দিকী। সভাপতিত্ব করেন জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক নাইম লস্কর। উপজেলা যুব অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মাহিদুল ইসলাম চৌধুরী রাজু পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন গণ অধিকার পরিষদের জেলা শাখার সদস্য সচিব আব্দুল আল মামুন সুজন, প্রবাসী অধিকার পরিষদের সহ সভাপতি এমলাক আলী, সিলেট চার আসনে সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট জায়েদুর রহমান। বক্তারা বলেন, প্রবাসে থেকেও দেশের সার্বিক কল্যাণে কাজ করার পাশাপাশি জামান সিদ্দিকী ছাত্র আন্দোলনে রেখেছেন অগ্রণী ভূমিকা। এছাড়াও ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে তিনি যুক্তরাজ্যে কঠোর আন্দোলন গড়ে তুলেছিলেন। প্রবাসীদের অধিকার বাস্তবায়ন ও গ্রামীণ অবকাঠামোর উন্নয়নের প্রচেষ্টায় সকল আন্দোলন সংগ্রামে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন জামান সিদ্দিকী। তাই দেশের উন্নয়নে জামান সিদ্দিকীর মতো সকল প্রবাসীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তারা। এ সময় আরো উপস্থিত ছিলেন জেলা যুব অধিকার পরিষদের সাবেক সভাপতি শাহ শামীম আহমেদ অপু, সহসভাপতি ডক্টর জুবায়ের আহমেদ তোফায়েল, সাবেক সাধারণ সম্পাদক শাহিন মির্জা, সদস্য মুহিবুর রহমান, মহানগর যুব অধিকার পরিষদের আহ্বায়ক আলী হোসেন, ওসমানীনগর উপজেলা যুব অধিকার পরিষদের আহ্বায়ক রেজা সিদ্দিকী, যুগ্ম আহ্বায়ক জবলু মিয়া সহ আরো অনেকে। সভায় গণ, যুব, শ্রমিক ও ছাত্র অধিকার পরিষদের সহস্রাধিক নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ একটা রক্তক্ষয়ী যুদ্ধের পর, আমি বলবো অভ্যন্তরীণ যুদ্ধের পর এ দেশ থেকে খুনি হাসিনা হাসিনাকে বিতাড়িত করা হয়েছে। বিতাড়িত করার যে প্রক্রিয়া, যেটা দুই হাজার আঠারো সাল থেকে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে শুরু হয়েছিল, চব্বিশের কোটা আন্দোলনে এসে এটা সমাপ্ত হয়েছে এবং সফল হয়েছে।
তিপ্পান্ন বছরের ইতিহাস যদি আপনারা দেখেন, তাইলে সংস্কারের কোনো বিকল্প নাই। সংস্কার না হলে আমরা যে যে বাংলাদেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, সেই লক্ষ্যে আসলে আমরা পৌঁছতে পারবো না।
বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের লক্ষ্যে দুই হাজার একুশ সালের ছাব্বিশ অক্টোবর গণ অধিকার পরিষদ যাত্রা শুরু করে। আপনারা জানেন আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি হচ্ছেন ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের লক্ষ্যে যে লড়াইটা হয়েছে সেই লড়াইয়ের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠনের বিভিন্ন উইংসের নেতাকর্মী। আমরা দেখেছি ছাত্র অধিকার পরিষদের সমন্বয়ক বেশিরভাগ ছিল, আপনি যদি দেখেন প্রায় ফিফটি পার্সেন্টের উপর সমন্বয়ক ছিল ছাত্র অধিকার পরিষদের। জুলাইয়ে যে রক্ত দিয়েছে, এই রক্তর রক্ত দেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে শুধু ভোট না, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন, দেশের দুর্নীতি বন্ধ করা, গণতন্ত্র পুনরুদ্ধার করা, রাহাজানি চাঁদাবাজি বন্ধ করা, নতুন মানুষ ইনক্লুড করার লক্ষ্যে সারা দেশে তিনশো প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। জামান সিদ্দিকী ভাই ইউকে প্রবাসী, আমাদের সাথে ছয় বছর থেকে জড়িত, সিলেট দুইয়ে আশা করি উনি এখানে নির্বাচন করবেন। ওসমানীনগরবাসীকে বলতে চাই, জামান ভাইয়ের পাশে থাকুন, জামান ভাইয়ের হাত শক্ত করুন, গণ অধিকার পরিষদের যোগ।